নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পাখির আরও একটি নতুন পর্ব। দেখো, আজকে থাম্বনেলে দেখেছো ককটেলের ছেলে মেয়ে, মেল ফিমেলটা তোমরা কি করে বুঝবে। দেখো, প্রথমেই বলি ককটেল দু রকমের হয়, একটা হচ্ছে লুটিনো, একটা হচ্ছে ফন। আমি ফনের কথাটা বলছি প্রথমে। দেখো, প্রথমে তোমরা কি করে বুঝবে যে ছেলে মেয়ে, আমি কয়েকটা টপিক বলে দিচ্ছি, পয়েন্ট কয়েকটা বলে দিচ্ছি, তোমরা এই পয়েন্টগুলো যদি ভালো করে ফলো করো, ভালো করে শুনে নাও, দেখে নাও, তাহলে চট করে তোমরা কিনতে গিয়ে বুঝে যাবে কোনটা ছেলে আর কোনটা মেয়ে। দেখো, সবার প্রথমে যেটা বলবো সেটা হলো বয়স। ককটেলের মোটামুটি ছ মাস সাত মাসের আগে ছেলে মেয়েটা খুব ভালোভাবে বোঝা যায় না, কারণ ওদের শরীরে সেই ম্যাচুরিটি ব্যাপারটা আসে না। আর ম্যাচুরিটি ব্যাপারটা যতক্ষণে না আসবে ততক্ষণে তোমরা ছেলে মেয়ে ব্যাপারটা বুঝবে না। ম্যাচুরিটি মানে আমি বলতে চাইছি ওদের যে ব্রিডিং প্রসেসটা সেটা কিন্তু ওরা এক বছরের থেকে শুরু করে। তার আগে যদি তারা ডিম দিয়ে দেয় সেই ডিমটা কিন্তু ভুয়ো ডিম হবে। মোটামুটি আট ন মাসে যেসব পাখিরা ডিম দেবে সেগুলো কিন্তু ভুয়ো হবে, ওগুলোর মধ্যে কিন্তু ব্লাড যে ব্যাপারটা, কানেকশনটা, সেটা কিন্তু আসবে না। তাই এই ব্যাপারটা প্রথমে দেখে নেবে। এবার বলি ছেলে মেয়ে ব্যাপারটা। দেখো, ফনের ক্ষেত্রে কি হয়, একটা যে গলার মধ্যে একটা রিং নেক থাকে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটা থাকে না। আর দ্বিতীয়ত হচ্ছে ছেলেরা একটু ব্রাইট হয়, ছেলেদের যে ফনের যে কালারটা সেটা যে ধূসর কালারটা একটু ব্রাইট হবে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাকাশে টাইপের হবে। মাথার যে ঝুঁটিটা, ছেলেদের মাথার ঝুঁটিটা হবে চওড়ার মধ্যে, মেয়েদের ঝুঁটিটা হবে একটু সরুর মধ্যে। এগুলো দেখতে হবে। গালের যে পাশে একটা অরেঞ্জ কালার টাইপের থাকে, একটা সার্কেলের মতো থাকে, সেটা ছেলেদের ক্ষেত্রে যখন দেখবে সেটা দেখবে ডার্ক থাকবে, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটু লাইট থাকবে কালারটা। এগুলো ফলো করতে হবে। আর ফনের ক্ষেত্রে আরেকটা জিনিস দেখতে পারো, ডানাটা যদি তোমরা উল্টে ধরো, ডানাটা এভাবে যদি উল্টে ধরো তাহলে দেখতে পাবে সামনের দিকে তুমি যদি ধরো তাহলে দেখতে পাবে একটা ডট ডট মতো থাকে। আমি যেভাবে বলবো পাখি সামনাসামনি সেভাবে তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে বুঝবে। ওই ডট ডটটা যখন বুঝবে তখন সেটা ফিমেল ভাববে, আর যেটা প্লেন থাকবে সেটা কিন্তু মেল হবে। এই ব্যাপারগুলো কিন্তু একটু বুঝতে হবে। তবে যেগুলো লুটিনো, যেটা লুটিনো মানে যেটা একদম সাদা হয়, সেটা কি করে বুঝবে? সেটাতে কিন্তু এই ডট ডট ব্যাপারটা কিন্তু থাকবে না ডানার মধ্যে। তাহলে কি করে বুঝবে? তাহলে ওই মাথার যে ঝুঁটির ওই ব্যাপারটা তো বুঝতে পারবে তোমরা, একটা আছে। আর দ্বিতীয় হচ্ছে পাখিটা যদি তোমরা উল্টে নাও, উল্টে নিলে পায়ুগ্রন্থির ঠিক উপর দিকে একটু চাপ দিয়ে একটুখানি ধরলে পরে আস্তে করে যেন পাখি ব্যথা না পায় ওদিকটা ফলো রাখবে। দেখলে পরে বুঝবে যে ওদের দুটো এরকম হাড়ের মতন আসে, এসে পায়ুগ্রন্থির জাস্ট একটু উপরে মিলিত হয়। যদি দেখো হাতটা ডেবে যাচ্ছে তাহলে ভাববে ওটা মেয়ে। আর যখন দেখবে যে একটা হাড়ের মতন শক্ত একটাই হাড়, তোমার হাতটা ডাইরেক্ট হাড়ের মধ্যেই লাগছে, তাহলে ভাববে ওটা ছেলে। যখন ডেবে যাবে, দুটো হাড়ের মাঝখানে হাতটা ডেবে যাবে, তখন ভাববে মেয়ে। আর যখন একটা হাড়ের মধ্যেই ডেবে থাকবে, হাতটা লেগে থাকবে, কোথাও ডাববে না, তখন ভাববে ওটা ছেলে। এই লক্ষণগুলো যদি ভালো করে দেখে নাও তাহলে ককটেলের ছেলে মেয়ে ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, পাখির যত্ন নিও। নমস্কার।